ব্যাপার যেটা হয়েছে, গাড়ি একটা কিনে ফেলছি, আইসা পছন্দ হয়ে গেছে, কোনো কথা নাই। লঞ্চিং প্রোগ্রাম এন্ড এটা লঞ্চ করা হইতেছে মোটর আর এস প্রাইম সামনে, এখানে অলরেডি পুরো ক্রেজ, আর এস প্রাইম মানেই ক্রেজ। ভালো একজন পারসন, thank you. দেখছেন আমার ভিডিও, ভালো লাগলো শুনা। আমি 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 Okay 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 thank you thank you thank you. Hello beautiful people, এই যে সব ভাই ব্রাদার আমার, সব ইউটিউবার, সব ইউটিউবার। ছোট ভাই আমিন, ওই যে পথ চলা বাইকার হাসিব ভাই, বেলাল ভাই, রাকিব ভাই, বাহার। তো সব ভাই ব্রাদার আমরা যাচ্ছি, আরো ভাই ব্রাদার সামনে ওয়েট করতেছে, সবগুলা পিছে আছে। আমার তেল নিতে হবে, আমি একটু আগে যাই, আমি তেল নিব। সব ভাই ব্রাদার গুলারে আমি দাঁড় করাই রাখছিলাম এই জায়গায় প্রায় দশ পনেরো মিনিট। তো সরি, আগে এই জায়গায় আমি ক্যামেরায় সরি বলে দিচ্ছি সবাই রে। আর সামনে লাম আছে, আর হইতেছে জীবন ভাই আছে। So let's go. আমাদের সাথে হইতেছে এই যে মাত্র লাম জয়েন করলো, বাইক লাভার ব্যাচেলর। মোটর ফেস্ট যে দু হাজার পঁচিশ, সেটার এই যে মূল গেট, এই জায়গা দিয়ে গাড়ি ঢুকবে সব। আমরা এখন এই জায়গা ওয়েট করতেছি। Huge jam, huge jam. আমরা তো পুরো বাইক নিয়ে ভিতরে ঢুকে গেলাম একবারে। এখন কি বাইক সব ভিতরে ঢুকাই দিবে নাকি? পার্কিং ওই কর্নারে করছে, বুঝতে পারছি। এদিক দিয়ে সোজা গিয়ে বাইক পার্কিং থাকবে অপর সাইডে। এদিক দিয়ে এটা কি হল ওয়ান না টু? Dhaka Motor Fest দুই হাজার পঁচিশ অলরেডি ঢুকে পড়েছি। আর ঢুকে পড়ার পরে যেগুলো দেখতেছি সেগুলো হইতেছে এই যে অস্থির অস্থির কার। এখানে কি হচ্ছে? ও রেসিং। এই রেসিং এর আগে করছিলাম, এই যে রেসিংটা দেখতেছেন, অস্থির লাগে রেসিংটা, তবে একটু ইজি হইতে একটু সময় লাগে। ব্যাপার যেটা হইছে, গাড়ি একটা কিনে ফেলছি, আইসা পছন্দ হয়ে গেছে, কোনো কথা নাই, পকেটে টাকা থাক বা না থাক, গাড়ি আমি কিনে ফেলছি। সো ওই গাড়ি নিয়ে আর যাইতেছি বাড়িতে, মানে জোস লাগছে। গাড়িটা কেমন লাগলো জানান সবাই আমারে। তো গাড়িটা এখন চালাবো, কিন্তু সমস্যা হয়েছে আমি চালাইতে পারি না, এখন আমার ড্রাইভার নিতে হবে একটা, তারপর আমার গাড়ি নিয়ে বেরোই দেবো। তো একটু এদিকে এসে দেখাও না, দেখাও না গাড়িটা কেমন হলো, সবাই একটু কমেন্টে জানান গাড়িটা কেমন হয়েছে আমার। তো গাড়ির মডেলও আমি জানি না, গাড়ি কিন্তু কিনছি, কোন ব্র্যান্ড সেটাও জানি না। ভাই কেমন হয়েছে গাড়িটা?
যে গাড়ির মালিক সেও আপনার কথা শুনে গাড়িটা বলে ভাই নিয়ে যান।
জোস জিপ, গাড়িগুলা সেই লাগতেছে, অস্থির গাড়ি। তো সব জায়গায় পিছনে শুধু মিউজিক হচ্ছে, তো কপিরাইট হয়ে যেতে পারে। সো এখানে আসলে ভিডিও করা পসিবল না এখানে কথা বলে, because অনেক মিউজিক, গান, সং এগুলা বাজতেছে। আমি আসছি হচ্ছে ডিসিএস এর ইনভাইটেশনে, আর এখানে আর এস প্রাইমেরও ইনভাইটেশন ছিল। আর এস প্রাইম আসছে অলরেডি, এখানে পুরো জাম ক্রিয়েট হয়ে গেছে আর এস প্রাইম সামনে, এখানে অলরেডি পুরো ক্রেজ, আর এস প্রাইম মানেই ক্রেজ। তো এটার প্রতিফলন দেখা যাচ্ছে আর কি এখানে।
কি অবস্থা Sagor ভাইয়া, কি খবর? এই তো ভাই, কি অবস্থা Sagor? আর একজন গুড পারসন আর কি, ভালো একজন পারসন। Thank you. দেখছেন আমার ভিডিও, ভালো লাগলো শুনা যে আমার ভিডিও দেখছেন। ওই লাম লাম হাফিজ রাসেল সব ঢুকছে ঢুকছে। আচ্ছা সবাই আমরা এখন এদিকে তাকাই। DCS এর হইতেছে নতুন কমিউনিকেটর লঞ্চ হচ্ছে, সো মোটরফেস্ট দুই হাজার পঁচিশ এখানেই হইতেছে এটা লঞ্চিং প্রোগ্রাম।
ভিডিও করতেছি,
আচ্ছা এটা সব হইতেছে DCS এর পক্ষ থেকে ছোট্ট গিফট হ্যাম্পার। বাহার নাও। Thank you Asif ভাই, হাসিব ভাই, thank you, thank you so much. আমি নিজেই
আমি রে ভাই, আমি আমি
okay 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 thank you thank you thank you. আচ্ছা DCS স্টলের যে অফারগুলো ছিল সেগুলো সম্পর্কে বলে দেই। যে উইন্ডব্রেকারগুলো ছিল এগুলো বাই ওয়ান গেট ওয়ান। তারপরে এই যে জ্যাকেটগুলো ছিল যেগুলো বাই ওয়ান গেট ওয়ান আঠারোশো টাকা ছিল, একটা কিনলে একটা ফ্রি। এগুলো এক হাজার টাকা সামথিং ছিল, যেটা একটা কিনলে একটা ফ্রি, এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে তাদের নতুন লঞ্চ করতে হইতেছে DCS কমিউনিকেটর, এই যে ডিফেন্স সিকিউরিটি। সো এগুলা সবকিছু নিয়েই ছিল হচ্ছে DCS এর আজকের স্টল। যদিও অনেক রাশ, এই জন্য আমি এত ডিটেলস সম্পর্কে বলতে পারলাম না, বুঝতেই পারতেছেন। এখন হইতেছে আমরা বের হয়ে যাব। আর DCS থেকে একটা গিফট বক্সও দিয়েছে। ওই রুমকি আপু, আমি তো এখন বের হয়ে যাচ্ছি, সো সবাইকে অসংখ্য ধন্যবাদ আর দেখা হবে আবার কোনো নেক্সট কোনো ভিডিওতে।
ভাইয়া কি ভিডিওতে আছেন?
হ্যাঁ এখন এটা আমার ইউটিউবের জন্য ভিডিও হচ্ছে।
এই যে আমার এখন কাজ, মানে বিক্রি করার পরে এখন আমার কাজে যে কেক কাটা।
হুম
সবাইকে আজকে আমাদের কমিউনিকেটর লঞ্চিং এর কেক খাওয়াইলাম। সো আপনারা, আপনাদেরকে ইনভাইটেড ছিল।
DCS ওনার মাইদুল ভাই, বের হয়ে যাচ্ছি, thank you so much সবকিছুর জন্য। আর দেখা হচ্ছে আবার অফিসে। আল্লাহ হাফেজ ভাই। হ্যাঁ তো এখন এখান থেকে সরাসরি তিনশো ফিটের ওদিকে কোথাও যে আড্ডা মারবো, আড্ডা টাড্ডা মেরে ভাই বারাদাররা সব বের হয়ে যাবো। মেলা থেকে বের হয়ে গেছি, ভাই বারাদার কতগুলো আগে চলে গেছে, দশ পনেরো মিনিট আগে। আমরা দুই ভাই বারাদারের জন্য একটু লেট করছি, পিছিয়ে পড়ে গেছি। তো সব হইতেছে তিনশো ফিট হেলিপ্যাডে আড্ডা মারবো। আমরা বসুন্ধরা কনভেনশন সেন্টার থেকে বেরোইলাম, আর হেলিপ্যাডে যে আড্ডা টাড্ডা মেরে দেন হইতেছে বের হয়ে যাবো। হেলিপ্যাডে আসছি, এদিকে হেলিপ্যাডের এদিকেও দেখি পুরা চেঞ্জ। আমি অনেক দিন পরে আসছি, পুরা লুক চেঞ্জ হেলিপ্যাডের এদিকে। এইরকম যে দোকানপাট হয়ে গেছে সেটা তো জানতাম না, পুরা চেঞ্জ হয়ে গেছে এদিকে।